নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সূর্যদেবের কন্যা রাশিতে গোচর। দেখুন, সূর্যদেব এতদিন তার মূল ত্রিকোণে অবস্থান করেছিল আর সিংহ রাশিতে তার নিজের গৃহে। এখন সে কালপুরুষের ষষ্ঠে গোচর করছে পঞ্চম থেকে। তো এই গোচরটা হচ্ছে আগামী ষোলোই সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করবে রাত্র এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটের সময়, একদম ষোলো এবং সতেরো তারিখের জাংচারে। তো এই সময়টা সূর্যদেব গোচর করবে এবং এই গোচরে আপনারা আমার জন্য কি ফল দিতে চাচ্ছে সে নিয়ে আলোচনা করব। দেখুন, সূর্যদেব এখানে থাকবে মোটামুটি তিরিশ দিন একত্রিশ দিনের মতন সময়টা থাকছে। আগামী সতেরোই অক্টোবর সূর্যদেব দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটের সময় কন্যা রাশি ত্যাগ করে সে পরের রাশি তুলায় চলে যাবে কালপুরুষের সপ্তমে। দেখুন, এই সিচুয়েশনে আপনারা আমার জন্য কি কি ফল দিতে চাচ্ছে সেই নিয়ে মূলত আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে গ্রহদের অবস্থান জানিয়ে দিয়ে প্রাইমারি আলোচনাটা করে তারপর দ্বিতীয় অংশে অর্থাৎ প্রতিদিনের প্রতিটা রাশির জন্য কি রাশিফল কি রেজাল্ট দিতে যাচ্ছে সে নিয়ে আলোচনা করব। তাহলে চলুন, সূর্যদেব যখন গোচর করবে তখন লগ্ন থাকবে মিথুনে, সেইখানে বৃহস্পতি এবং চন্দ্র অবস্থান করে থাকছে। চন্দ্র থাকছে উনত্রিশ ডিগ্রি তিরিশ মিনিটে, মানে একদম জাংচারে কর্কটে প্রবেশের আগ মুহূর্তে, এবং বৃহস্পতিও থাকছে মোটামুটিভাবে ক্লোজার টাইমে ছাব্বিশ ডিগ্রি বাইশ মিনিটে মিথুন রাশিতে। দ্বিতীয় ঘর ফাঁকা থাকছে, তৃতীয় শুক্র এবং কেতু, শুক্র থাকছে দুই ডিগ্রি উনত্রিশ মিনিটে এবং সবে সবে প্রবেশ করা শুক্র এখানে থাকছে। শুক্রের ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি, আপনারা দেখেছেন। আর এরপরে থাকছে কেতু, কেতু থাকছে তৃতীয় শুক্রের সঙ্গে, কেতু থাকবে চব্বিশ ডিগ্রি বারো মিনিটে। রবি এবং বুধের সহাবস্থান হবে। বুধ এইখানে ইতিমধ্যেই প্রবেশ করেছে। যখন এই ভিডিওটা দেখবেন বা পাবলিশ হবে তার আগে বুধের ভিডিওটা অবশ্যই আপনারা দেখে থাকবেন, না দেখে থাকলে অবশ্যই দেখবেন, খুব গুরুত্বপূর্ণ, কারণ বুধ তার মূল ত্রিকোণে তুঙ্গস্থ অবস্থায় থাকছে। কি ফল দিতে যাচ্ছে সেটা আলোচনা হচ্ছে। রবি এবং বুধের বুধাদিত্য যোগ হচ্ছে। বুধ তখন, সূর্যদেব যখন প্রবেশ করছে রাত্র এগারোটা পঞ্চান্ন মিনিটে, তখন বুধ থাকবে দুই ডিগ্রি একান্ন মিনিটে, মোটামুটি তিন ডিগ্রির ক্লোজার সময় থাকবে। মঙ্গল থাকবে তুলায়, মঙ্গলও সবে সবে প্রবেশ করেছে, মঙ্গল থাকবে দুই ডিগ্রি আট মিনিটে। বৃশ্চিক এবং ধনুরাশির ঘর ফাঁকা থাকছে। অষ্টম ঘরে প্লুটো থাকছে, সেইখানে প্লুটো বক্রি অবস্থায়, এবং নাইন হাউসে রাহু থাকছে চব্বিশ ডিগ্রি বারো মিনিটে যথারীতি, এবং দশমে মীন রাশির ঘরে নেপচুন এবং শনি বক্রি অবস্থায় থাকছে। শনিদেব থাকছে চার ডিগ্রি চুয়াল্লিশ মিনিটে বক্রি অবস্থায়, এবং মেষ রাশি ফাঁকা এবং বৃষ রাশিতে ইউরেনাস বক্রি অবস্থায় থাকছে। এই হলো গ্রহদের সার্বিক পরিস্থিতি। পরিস্থিতি আলোচনা করার আগে একটা বিষয় জানিয়ে দিতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনি পৌঁছে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যায়। আর একটা জিনিস, যারা আপনাদের বিশেষ কোনো প্রয়োজন আপনারা জানতে চাচ্ছেন সেই রকম একটা বিষয় আপনারা জানতে পারবেন, আপনাদের সঠিক জন্ম তারিখ সময় দিয়ে সঠিক প্রশ্নটা করে দিয়ে দেবেন। আশা করি অনুষ্ঠানের মাঝে বা সামনের অনুষ্ঠান যে ভিডিওগুলো আসবে সেইখানে আমরা বেছে বেছে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা কমেন্ট সেকশনে দিয়ে দিবেন, বা এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে, জ্যোতিষের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান বা জানতে চান তাহলে জানাবেন, সেটা নিয়েও আলোচনা করব। দেখুন, কন্যা রাশি নিয়ে আলোচনা করা দরকার। কন্যা রাশি হলো সুজলা সুফলা শস্য শ্যামলা, আমাদের ধরিত্রীর যে প্রকাশ সেটাই হলো কন্যা রাশিতে প্রকাশ পায়। দেখুন, এই রাশিতে একটা জিনিস হচ্ছে যে নতুন পৃথিবী, নৌ নতুন পৃথিবী, নতুন একটা নব যৌবনপ্রাপ্ত পৃথিবী, নবযৌবনপ্রাপ্ত কন্যা, তার সঙ্গে তুলনা করা হচ্ছে। এই রাশিতে যখন সে প্রবেশ করে তখন পৃথিবী সুন্দর রূপে তাকে নতুন রূপে আবার প্রকাশ পায়। কালপুরুষে এই জঙ্গে যখন সূর্যদেব প্রবেশ করে তখন কিন্তু বাংলা ষড়ঋতুর এই দেশে শরৎকাল কিন্তু প্রবেশ করে যায়। এই সময় আস্তে আস্তে দেখবেন যে সকালের দিকে, ভোরের দিকে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব অবস্থান করে এবং দিনের বেলা যথেষ্ট গরম অনুভব হয়। এবং দিন যত চলে যাবে, আশ্বিন মাস পার হয়ে যে কার্তিক মাসে প্রবেশ করে যাবে, তখন দেখবেন যে ঠান্ডার প্রকোপটা একটু বাড়তেছে আস্তে আস্তে এবং গরমটাও কিন্তু কমা শুরু করবে। এই সিচুয়েশনে কিন্তু জ্বর ঠান্ডা লাগার একটা ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার আমরা দেখতে পাই। বর্ষার আনাগোনা এই সময় কমতে থাকে, বাট এই বছর কিন্তু বর্ষাটা একটু বেশি থাকবে। এই কন্যা রাশিতে যখন সূর্যদেব গোচর করে যাবে, বিশেষ করে চন্দ্রের নক্ষত্র দিয়ে যখন চলে যাবে, তখন কিন্তু এই হস্তা নক্ষত্রের উপর দিয়ে চন্দ্র যখন চলবে তখনও কিন্তু চন্দ্রের নক্ষত্র হস্তার উপর দিয়ে যখন সূর্যদেব চলবে তখনও কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত আপনারা দেখতে পাবেন। তো আগেই প্রেডিকশন করা ছিল অক্টোবর নভেম্বর মাসে যথেষ্ট বৃষ্টি আপনারা দেখতে পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে সুনামি, অতিবৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি, রেইনফল মারাত্মক রকম দেখতে পাবেন। এইখানে কন্যা রাশির যে চিহ্নটা সেটা দেখা যাচ্ছে যে একজন একটা নৌকোতে এক হাতে তার কাস্তে, এক হাতে তার প্রদীপ জ্বালানো, আর এক হাতে তার শস্য একটা কচি পাতা সমেত একটা ধানের ছড়া হিসাবে দেখা যাচ্ছে। এটাতে পরিপূর্ণতা দেখাচ্ছে, ভার্জিন মেয়ে, হ্যাঁ, নিষ্পাপ নির্দোষ মেয়ে, এই কন্যার চিহ্ন এখানে দেখা যাচ্ছে। আর কে দেখা যাচ্ছে কি, সে কোনো উপায় খুঁজছে, কুল উপকূল খুঁজছে, বা সে কিছু একটা খুঁজছে যেখানে সে নতুন করে স্টার্ট করবে এবং তার হাতে একটা ধারালো অস্ত্র থাকছে যেটা দিয়ে সে আগাছা বা তার নিজের সেফটি সিকিউরিটি এটা সে নিশ্চিত করতে পারে। এই যে জায়গাটা কন্যার মধ্যে একাধারে কিন্তু তার সেফটি সিকিউরিটি জায়গা, নতুন করে স্টার্ট করার জায়গা, নতুন কিছু মিন করছে, নতুন কিছু সৃষ্টিশীল এখানে প্রকাশ পাচ্ছে, সবুজে শ্যামলে ভরা অবস্থা মিন করছে, জলরাশির উপরে সে চলছে এবং সে খুব সন্দর্পণে, অর্থাৎ সে খুব সাবধান সতর্কতার সঙ্গে কিন্তু চলছে।
যেটা কিনা সিংহ রাশির পরের অবস্থা কিন্তু এইখানে মাত্র রবি তার নিজ ঘর ত্যাগ করে কিন্তু এখানে প্রবেশ করলো, মূল ত্রিকোণ ত্যাগ করে প্রবেশ করলো এবং এইখানে কিন্তু সে নতুন করে স্টার্ট করবে তার নতুন লাইফের আগামী বারোটা মাস সে কিভাবে চলবে, তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই কন্যাতে। দেখুন এইখানে কিন্তু সে পূর্ণ এনার্জিতে ভরপুর থাকছে এবং তার সেই এনার্জি লেভেলটা কিন্তু এখানে দেখতে পাবেন। তার মধ্যে কিন্তু নিয়ন্ত্রিত একটা শক্তি পাবেন, সমস্ত কিছুর মধ্যে তার একটা নিয়ন্ত্রণ থাকছে। এই কন্যার মধ্যে কিন্তু একটা বিশেষ আকর্ষণীয় ক্ষমতা থাকছে এবং সে কিন্তু সমস্ত কিছুতে খুব সতর্কতার সঙ্গে, খুব কৌশলের সঙ্গে সমস্ত কিছু কিন্তু মেনটেন করার চেষ্টা করবে। এইটা কন্যার একটা বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য কি, এই রাশির অধিপতি বুধ, সে যদি কোনো কারণে আপনার চার্টে দুর্বল থাকে তাহলে কিন্তু এইখানে বেশ খানিকটা ভোগান্তির মধ্যে আপনাকে পড়তে হবে, বুদ্ধিহীনতার মধ্যে পড়তে হবে বা কৌশলে কিছু ঝামেলা ঝঞ্ঝাট দেখা যাবে। এইখানে একটা জিনিস হলো, কন্যার মধ্যে কিন্তু পরিপূর্ণতা দেখাচ্ছে, অর্থাৎ সে পরিপূর্ণতা, সাকসেস এখানে কিন্তু এই সিম্বলটার মধ্যে দেখা যায় এবং এর মধ্যে কিন্তু মনে রাখার ক্ষমতা এবং সমস্ত অশুভ শক্তিকে পাশ কাটিয়ে বা ডিঙিয়ে সামনে অগ্রসর হওয়া এবং সাফল্য পাওয়া, এটা কিন্তু এই কন্যার একটা বিশেষ সিম্বল কিন্তু এখানে আমরা দেখতে পাই। তার মেজরিটি কিন্তু আমরা দেখতে পাই, সাকসেস কিন্তু দেখতে পাই। কালপুরুষের সিক্স হাউস দেখুন, শত্রুতার জায়গা, এনিমির জায়গা এবং সমস্ত প্রতিবন্ধকতার জায়গা এবং সেটা ওভারকাম করে সামনে আগিয়ে নিয়ে যাওয়ার জায়গা, সাকসেস পাওয়ার জায়গা, এই জায়গাগুলো কিন্তু অনেকগুলো বিষয় ডিপেন্ড করছে। তো এইখানে সূর্যদেব প্রবেশ করছে রাজাধিরাজ, এই সৌর বিশ্বব্রহ্মাণ্ডের, এই সৌরজগতের অধিপতি সে, মালিক সে, সে এইখানে প্রবেশ করছে তার নিজের ঘরে দ্বিতীয়, অর্থাৎ সে তার রাজধানী ত্যাগ করে তার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তার পরিক্রমার প্রথম ঘরটাতে সে অবস্থান করছে এবং এইখানে আগামী একটা মাস তিরিশটা দিন সে অতিবাহিত করবে, কিভাবে কি ফল দেবে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন রবি এবং বুধ এইখানে অবস্থান করবে, এই ঘরের মালিক বুধ সেইখানে থাকছে, যদিও তার গতি এই মুহূর্তে বেশি থাকবে, সে সামনে তুলায় গিয়ে বক্রগতি লাভ করবে, তার আগ পর্যন্ত কিন্তু সে এখানে থাকছে। আগের আলোচনায় আমি আলোচনা করেছিলাম, বুধ কিন্তু এখানে সামনের মাসে তিন তারিখ পর্যন্ত এখানে থাকছে এবং সে কিন্তু যথেষ্ট স্ট্রং ফল দিতে যাচ্ছে। কালপুরুষের ষষ্ঠপতি ষষ্ঠে থাকছে এবং পঞ্চমপতিও ষষ্ঠে আসছে। এই যে রবি এবং বুধের কম্বিনেশন, এই সময় কিন্তু মানুষের প্রচার প্রচারণা, হ্যাঁ এইটা কিন্তু বৃদ্ধি পাবে। পেশাজীবী মানুষের পেশার ক্ষেত্রে সাকসেস আসবে, হ্যাঁ সাকসেস রেট কিন্তু বৃদ্ধি পাবে, কর্মের উদ্দীপনা, কর্মের প্রসার এটা বৃদ্ধি পাবে এবং নিজের বিজ্ঞাপন বিজ্ঞায়িত করা মানে প্রচার করা, এই প্রচারণার জায়গায় নিজে যেমন করবেন তেমনি অন্যরাও আপনার কিন্তু প্রচারণার ক্ষেত্রে এই সময় অগ্রসর হবে। এই সময় কিন্তু সাকসেস রেট বৃদ্ধি পাবে।
রবি কিন্তু এই সময় শনিদেবের সপ্তমে গোচর করছে। শনিদেব কিন্তু মীন রাশিতে বক্রী অবস্থায় থাকছে এবং আপনারা জানেন আগামী নভেম্বর মাস পর্যন্ত পুরো সময়টাই নভেম্বরের বারো তারিখ পর্যন্ত শনিদেব সেখানে বক্রী অবস্থায় থাকছে। আর সূর্যদেব তাকে আগামী এক মাস তার সঙ্গে দৃষ্টি বিনিময় চলবে, তো সমসপ্তমে অবস্থান করবে। বেশ কিছু জাতকদের, বিশেষ করে বয়স্ক যারা আছেন, কন্যা, সিংহ বা যাদের জন্মচাটে রাহু অবস্থান করে আসে নাইন হাউসে, তাদের জন্য কিন্তু পিতৃবিয়োগের বা পিতৃ পিতার অসুস্থতা, শারীরিক সক্ষমতা কিন্তু কম হওয়া, দুর্বলতা বৃদ্ধি পাবে, এই জিনিসগুলো কিন্তু এই সময় অনেকাংশে বৃদ্ধি পাবে। এই জায়গাগুলোতে একটু সাবধান সতর্ক থাকা দরকার। ফিজিক্যাল পার্টে কিন্তু অ্যালার্জেটিক সমস্যা এগুলো বৃদ্ধি পেতে পারে, ঠান্ডা লাগার সমস্যা কিন্তু দেখা দিতে পারে, শ্বাসকষ্ট, অ্যাজম্যাটিক সমস্যা যাদের আছে, এই জিনিসগুলো কিন্তু এই সময় বেশ খানিকটা আপনাদের ভোগাতে পারে। এইটা হলো আপনাদের একটু সাবধান সতর্ক থাকার জায়গা। দ্বিতীয়ত হলো আমি বলবো যে সূর্যের এই গোচর যখন হচ্ছে তখন মঙ্গল কিন্তু সূর্যের দ্বিতীয় থাকছে, অর্থাৎ রাজা কিন্তু তার নিজের ঘরে দ্বিতীয় চলে যাচ্ছে সেকেন্ড হাউসে, এবং তার যে সেনাপতি মঙ্গল সে কিন্তু তার তৃতীয় থাকছে, অর্থাৎ তার নিজের ঘরে তৃতীয় এবং রাজার কিন্তু দ্বিতীয় থাকছে। মজার বিষয় হলো এই মঙ্গল কিন্তু তার নিজের ঘরে দ্বাদশে থাকছে। মঙ্গলও কিন্তু উচ্চ এনার্জির দিকে যাচ্ছে, তার নিজের ঘরের দিকে যাচ্ছে, সে কিন্তু ফুল এনার্জি এই সময় পাবে। যদিও রাজা তাকে তার আগেই ক্রস করে ফেলবে, কারণ মঙ্গলের অবস্থান কিন্তু তুলা রাশিতে মাত্র দু ডিগ্রি আট মিনিট এবং সে তুলা রাশি ক্রস করে বৃশ্চিকে যেতে যেতে রাজা সূর্য সে কিন্তু তুলা থেকে তাকে ক্রস করে বৃশ্চিকে পৌঁছে যাবে। এই জায়গাতে একটা ব্যাপার কিন্তু থাকছেই। সো মঙ্গল দ্বিতীয় থাকছে। এখন কিন্তু কি হবে, পারিপার্শ্বিকভাবে দেশে, প্রত্যেকটা দেশে রাষ্ট্রে যার যার রুলস অনুসারে তার নিয়ম অনুসারে সেখন কিন্তু সরকার বিরোধী আন্দোলন, সরকারের এগেনস্টে মানুষের কথা বলার জায়গা, এটা কিন্তু ব্যাপক প্রচার পাবে। কিন্তু যারা শান্তিপূর্ণভাবে করবে বা যারা সহিংসতা করবে, যারা সহিংসতায় চলে যাবে, সহিংস অবস্থায় চলে যাবে, তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বিং জায়গা থাকবে। এই সময় কিন্তু তাদের ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। সরকার বা বিশেষ সেনাবাহিনী, পুলিশ, তারা কিন্তু শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কিন্তু তারা অ্যাকশনে যাবে এবং তারা কিন্তু ব্যবস্থা নেওয়া শুরু করবে। এটা কিন্তু মোটা দাগে সত্য, আপনারা সময়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে নিতে দেখবেন। এবং অনেক ক্ষেত্রে দেখবেন দেশে দেশে দেশান্তরে কিন্তু রাজার পতন হওয়া, রাজার পরিবর্তন হওয়া, এইগুলো কিন্তু আপনারা অনেক দেখতে পাবেন। কারণ এই সময় কিন্তু শুক্র কেতু রাজার দ্বাদশে অবস্থান করে থাকবে, কন্যা দ্বাদশে অর্থাৎ সিংহ রাশির ঘরে। এটা কিন্তু একটা মোটা দাগে নেগেটিভ জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যেই একটা চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে, আর কয়েকদিন পরেই একটা সূর্যগ্রহণ আছে। সূর্যগ্রহণের পরে কিন্তু আরও অনেক বেশি পরিবর্তন আসবে, কিন্তু তার আগেই এই রাজাদের পতন হওয়া বা ফল ডাউন করা, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। অনেক তাবৎ ক্ষমতাশালী রাজার কিন্তু পতন আমরা এই সময় দেখতে পাবো, বা তার এখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। দু নম্বর হচ্ছে শারীরিকভাবে কিন্তু একটু সুস্থ থাকা দরকার। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই সময় কম থাকবে এবং মশা বা অন্যান্য কীটপতঙ্গের চাপ প্রেশার কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। সেই কারণে কিন্তু বিভিন্ন ব্যাধি পীড়া এদের মাধ্যমে কিন্তু ছড়াতে পারে এবং কৃষি পণ্যের কিন্তু বৃষ্টির জন্য এবং এই কীটপতঙ্গের আক্রমণের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়া বা ফলন কিন্তু কমে যাওয়া, এই জিনিসটা কিন্তু এই সময় দেখা যাবে। তো এইটা আপনাদেরকে একটু যারা কৃষির সঙ্গে যুক্ত বা এই বিজনেসের সঙ্গে ট্রেডের সঙ্গে যুক্ত তাদের একটু সাবধান সতর্ক থাকা দরকার। চেষ্টা করবেন শেড দিতে, কারণ দিনের বেলা যথেষ্ট গরম থাকবে, রাত্রের বেলা ঠান্ডা থাকবে, আর মাঝখানে কিন্তু একটা ভেজা ভেজা অবস্থা থাকবে। এই কারণে কিন্তু ফাঙ্গাস ইনফেকশন কিন্তু বৃদ্ধি পাবে। যেমন উদ্ভিদের ক্ষেত্রে হবে, জমিতে হবে, তেমনি মানুষের শরীরে সংবেদনশীল অংশ কিন্তু বৃদ্ধি পায়। এই জায়গাগুলো একটু বেঁচে চলা দরকার। আর যাদের জন্মচার্টে রবি শনি একসঙ্গে আছে বা যাদের শনি রবির সমসপ্তমে অবস্থান করে আছে বা নাইন ফাইভ নাইনের কম্বিনেশন চলছে, ফাইভের কম্বিনেশন চলছে, তাদের জন্য একটু সাবধান সতর্ক থাকা দরকার। এদের কিন্তু ছোটোখাটো চোট লাগা, অ্যাক্সিডেন্টের যোগ এটা কিন্তু থাকছে। তো এই সময়গুলো একটু বুঝে শুনে চলবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়তে পারেন। দু নম্বর হচ্ছে যে কিছু কিছু জায়গাতে খণ্ডকালীন যুদ্ধ চলছিল, সেটা কিন্তু চলবে, এটা কিন্তু থামার সম্ভাবনা থাকছে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু আরো ব্যাপক আকারে ধারণ করবে। এতদিন কিন্তু ছক পাকাচ্ছিল, সেটা কিন্তু এখন আপনারা বাস্তবে রূপ হতে দেখবেন। অনেক মানুষের মৃত্যু, অনেক রক্তক্ষরণ এই সময় কিন্তু দেখতে পাবেন। অনেক বড়সড় বিস্ফোরণ হওয়া, সামরিক অ্যাটাক হওয়া, নিজ দেশে নিজের জনগণের উপরে সরকারকে এই ধরনের অ্যাটাক করতে আপনারা আশেপাশে জায়গাতে দেখতে পাবেন। বিশেষ করে উপর থেকে পড়া, হ্যাঁ, বাতাসের মাধ্যমে কোনো পয়জনিং ছড়ানো, এই জিনিসগুলো কিন্তু এই সময় একটু বৃদ্ধি পেতে পারে। যার যার জায়গা থেকে সাবধান সতর্ক থাকবেন এবং ধুলো থেকে সমস্যার জন্য আপনারা মাস্ক বা নাক মুখটা ঢেকে চলার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু অসুস্থতা ভুগতে হতে পারে। তো কিডনি লিভারে যাদের সমস্যা আছে তাদের বেশ খানিকটা ভোগাবে। আর এই সময়টাতে যাদের ডায়ালিসিস করতে হয় তাদের জন্য কিন্তু একটু ক্রিটিক্যাল মুভমেন্ট যাবে এই সময়টা। যাদের চার্টে মোটামুটি কন্যা রাশিতে জন্ম ছিল, চন্দ্র রবি কন্যাতে ছিল বা চন্দ্র বা রবি সিঙ্গেলই কন্যাতে ছিল, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু বেশি এনার্জেটিক থাকবে। এর বাইরে শনি রবি যাদের যোগ ছিল বা রবি বুধের কম্বিনেশন ছিল তাদের জন্য কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বিং সিচুয়েশন ফিল করতে পারেন। আর রবি রাহুর যোগ যাদের চার্টে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বিং টাইম এই সময় যেতে পারে। এছাড়া উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং চিত্র নক্ষত্র যাদের জন্ম তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ খানিকটা পজিটিভ হতে পারে। তবে হস্তার জন্য একটু টেনশনের জায়গা থাকছে, শারীরিক বিষয়, মানসিক অস্থিরতা, মানসিক উদ্দীপনা, এটা কিন্তু বেশ খানিকটা পরিবর্তন হওয়া, মানুষের চিন্তা ভাবনার কিন্তু বারবার পরিবর্তন আসা, এই জিনিসটা কিন্তু হস্তা নক্ষত্রের জাতকদের ক্ষেত্রে জাতিকাদের কিন্তু একটু বেশি দেখা যাবে। এরপরে চলে যাব সরাসরি দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রত্যেকটা লগ্ন রাশির জন্য কি ফল দিতে যাচ্ছে রবির গোচরে সেই নিয়ে আলোচনা করবো মেষ রাশি থেকে।
মেষ রাশির জন্য কিন্তু সিক্স হাউসে রবির গোচর, পঞ্চমপতি ষষ্ঠে গোচর, দ্বাদশের তার পূর্ণ দৃষ্টি, অর্থাৎ সিক্স এবং দ্বাদশকে কেন্দ্র করে মেষের জন্য গোচর হচ্ছে। মেষের জন্য কিন্তু এই সময় প্রতিযোগিতা বাড়বে, কম্পিটিশন বাড়বে। এ সময় ঘোরাঘুরি, ঘুরে ঘুরে যারা কাজ করেন, সেলস মার্কেটিংয়ে কাজ করেন, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু খুব ভালো থাকবে। মার্কেটিংয়ের বিজনেসের সঙ্গে যুক্ত, সেলস মার্কেটিং, তাদের জন্য কিন্তু এই সময়টা তুলনামূলক বেটার হবে। শত্রুতা দমন হবে, শত্রুতা সাকসেস পাবেন, প্রতিযোগিতায় সাকসেস পাবেন, লাইমলাইট এই সময় আসতে সক্ষম হবেন মেষের জাতক জাতিকেরা। তবে বেফাস কথাবার্তা বলে কিন্তু ঝামেলায় জড়াতে পারেন, এই বিষয়টা একটু সাবধানে থাকবেন। আর খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটু পরিমিত খাবার খাবেন, বিশেষ করে রাত্রির বেলা, আদার্স কিন্তু পেটের সমস্যায় কিন্তু মেষের জাতক জাতিকাদের ভুগতে হতে পারে। হাঁটুর নিচের অংশে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থপতির পঞ্চমে গোচর, একাদশ এবং পঞ্চমকে সঙ্গ করে কিন্তু এই গোচরটা হচ্ছে। তো বৃষের জন্য কিন্তু আর্থিক ইনকামের ক্ষেত্রে ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম থাকছে। এই সময় কিন্তু সন্তানের ক্যারিয়ার এবং আপনার ক্যারিয়ার, যারা স্টুডেন্ট আছেন বা যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। যারা সন্তান চাচ্ছেন, সন্তান আছে বা নেই, সন্তানের জন্য ট্রাই করছেন, সন্তান পেতে যাচ্ছেন, গর্ভধারণ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা গুড টাইম এই সময় দেখতে পাচ্ছি। আয় ইনকাম ভালো থাকবে, ক্যারিয়ারের গ্রাফটাও কিন্তু এই সময় বেটার থাকবে। মিথুন রাশি লগ্নের ক্ষেত্রে, মিথুনের ক্ষেত্রে কিন্তু চতুর্থ গোচর হচ্ছে তৃতীয় পতির। কর্মক্ষেত্রে প্রচার প্রসারণা বাড়বে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, পারিবারিক কোনো অনুষ্ঠান বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারে বা আপনার বাসায় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য এই সময় বেটার যাবে, আগের না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট করতে পারবেন। অনেকগুলো কাজ পেন্ডিং অবস্থায় ছিল সেগুলো এখন সাকসেস করতে পারবেন, এটা আপনাদের জন্য বেটার থাকছে। কর্কট, কর্কটের জন্য এই গোচরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কর্কটের জন্য কিন্তু ধনপতি তৃতীয় গোচর, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, কর্মের প্রসার প্রচারণা ঘটবে, আর্থিক উন্নতি এই সময় দেখতে পাবেন। পার্টনারশিপ, রিলেশনশিপ, ভাই বোনের ক্ষেত্রে রিলেশন রিলেশন কিন্তু এই সময় বেটার হবে, আর্থিক উন্নতি এই সময় কিন্তু দেখতে পাবেন, কর্মের ব্যাপক উন্নতি, কর্মের ব্যাপক প্রসার এই সময় কিন্তু দেখতে পাবেন। ভাগ্যের উন্নতিও কিন্তু এই সময় অনেকাংশে বেটার আমি কিন্তু দেখতে পাচ্ছি। পরের জায়গা হচ্ছে সিংহ রাশি। দেখুন সিংহের ক্ষেত্রে সিংহের অধিপতি সে দ্বিতীয় গোচর করছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, পুরনো পাওনা গণ্ডা আদায় হওয়ার জন্য খুব ভালো টাইম থাকবে। কিন্তু ফিজিক্যাল পার্টে ছোটোখাটো চোট আঘাত লাগা, ঠান্ডাজনিত সমস্যা, ব্যাকবোনের কোনো সমস্যা, হাড় মেরুদণ্ডের কোনো ক্ষয় বা হাড় মেরুদণ্ডের কোনো চোট আঘাত লাগা, এগুলো কিন্তু এ সময় লাগতে পারে সিংহের জন্য। আয় ইনকাম ভালো থাকবে, পুরনো পাওনা গণ্ডা আদায় করতে পারবেন, লোন থাকলে সেটা রিকভার করতে পারবেন, এটা আপনার জন্য বেটার থাকছে।
আর্থিক ক্ষেত্রে সেভিংসের জায়গা, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু মোটামুটি স্ট্রং সিচুয়েশন কিন্তু দেখতে পাচ্ছি। কন্যা রাশি, দেখুন কন্যাতেই কিন্তু সূর্যের গোচর। আপনি এই সময় লাইমলাইটে আসবেন, এই সময় আপনার মূল্যায়ন এই সময় হবে, আপনার স্ট্যাটাস বৃদ্ধি হবে, আপনার কর্মের এবং সাকসেস কিন্তু দুটাই কিন্তু একসঙ্গে পাবেন, চাকরির ক্ষেত্রেও বিজনেসের ক্ষেত্রেও, স্বপেশার ক্ষেত্রেও তো বটেই। যারা পেশাজীবী মানুষ আছেন তাদের এই সময় প্রচার প্রসারণা আসবে, আয় ইনকাম কিন্তু মারাত্মক রকম বৃদ্ধি পাওয়ার একটা জায়গা দেখাচ্ছে এবং আপনার মূল্যায়নটা কিন্তু এই সময় সমাজে, পরিবারে সব জায়গাতেই কিন্তু বৃদ্ধি পাবে, আপনার কথার দাম বৃদ্ধি পাবে, আপনার কথার মূল্যায়ন হবে। যারা বিজনেস করছেন এ সময় বিজনেসে কিন্তু সাকসেস পাবেন, সেলস বেচাকেনা আর সঙ্গে যারা যুক্ত সেলসম্যান হিসেবে কাজ করছেন, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, যারা ফ্রন্ট ডেস্কে কাজ করছেন তাদের জন্য কিন্তু মারাত্মক পজিটিভ টাইম এই সময়টা সব দিক থেকে আপনাদের জন্য বেটার হচ্ছে। আর শত্রুর এগেনস্টে সাকসেস পাবেন, মানিটারি গেন এই সময় খুব ভালো হতে দেখা যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশে গোচর, ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও কিন্তু তুলার ক্ষেত্রে এই সময় কিন্তু স্ট্যাটাস বৃদ্ধি হচ্ছে। পারিবারিক সামাজিক ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। এই সময়টা কিন্তু আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন, কর্মের উন্নতি, কর্মের প্রসার এটা দেখতে পাবেন। আয়, ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো থাকবে, কর্মের প্রসার, কর্মের উন্নতি এটা থাকছে। আর্থিক ক্ষেত্রে প্রবৃদ্ধি যথেষ্ট স্ট্রং থাকছে, ব্যবসা বাণিজ্য আয় যথেষ্ট ভালো থাকবে, শত্রুর এগেনস্টে সাকসেস পাবেন, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো দাম্পত্য লাইফে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, এই জায়গাটা একটু মানিয়ে গুছিয়ে চলা দরকার তুলার ক্ষেত্রে বলবো। আর অবিবাহিতের বিবাহ সংক্রান্ত জায়গাতে কিছু গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেই স্টুডেন্ট হোক বা পেশাজীবী মানুষের জন্য হোক, কাজের জন্য হোক, তাদের জন্য কিন্তু অনেকটা গুড টাইম এই সময় থাকছে। পরের রাশি হলো বৃশ্চিক। দেখুন বৃশ্চিকের ক্ষেত্রে একাদশে গোচর হচ্ছে, এই গোচরটা পঞ্চমকে কেন্দ্র করে হচ্ছে দশমপতি, তো পঞ্চম এবং একাদশকে কানেক্ট করছে দশমপতির গোচর। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি পাবেন বৃশ্চিকের ক্ষেত্রে, আয় ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, বিশেষ করে ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন ইনকাম করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু খুব ভালো সময় সময় যাচ্ছে। যারা পেশাজীবী মানুষ আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা যারা চাকরি করছেন তাদের প্রত্যেকের জন্য যার যার অবস্থান থেকে কিন্তু বেটার পজিশনের দিকে আপনারা মুভ করতে পারবেন। যারা জব চেঞ্জ করার চিন্তা করছেন, চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময় কিছু অপরচুনিটি আসতে পারে। আর সন্তান নিয়ে যারা চিন্তা করছেন কিছুটা রিমুভ হতে পারে, কোনো সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ কিন্তু এই সময় পেতে পারেন। বাড়ি বাড়িতে কিন্তু কোনো নতুন অতিথির আগমন এই সময় হতে পারে। আর লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কটা তুলনামূলক বেটার এই সময় যাওয়ার সুযোগ দেখাচ্ছে, যদিও ব্যয় বৃদ্ধি পাবে। ধনুর ক্ষেত্রে অনেকটা ভালো টাইম এই সময় দেখা যাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আসবে, মায়ের থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। আর কর্মক্ষেত্রে কিছু প্রসার, কিছু উন্নতি, কিছু প্রমোশনের যোগ এই সময় কিন্তু দেখাচ্ছে। ধনুর ক্ষেত্রে আয় ইনকাম বৃদ্ধি পাবে, যথেষ্ট বেনিফিটের জায়গা এই সময় দেখছি ধনুর ক্ষেত্রে।
ব্যবসার প্রসার আসবে। প্রেমিক যুগলের ক্ষেত্রে সম্পর্কেরও উন্নতির জায়গা এই সময় যথেষ্ট ভালো থাকাচ্ছে। সময়টা আসলেই উপভোগ্য হবে ধনুর জন্য। আর মকরের জন্য দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য কিছুটা বেটার এই সময় আসবে। অহেতুক যে ব্যয়গুলো ছিল সেটা কমবে এই সময়। আপনি লাইমলাইটে আসবেন, আপনার সম্মান স্ট্যাটাস বৃদ্ধি পাবে। পার্টনারদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের যে সম্পর্ক যে তলানির দিকে যাচ্ছিল সেইখান থেকে বেটার সিচুয়েশনে আসবে এবং সামনের দিকে আরও উত্তরোত্তর সাকসেস আসবে। প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। সাহস উদ্যম নিয়ে কাজের অগ্রসর হলে এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। বিশেষ করে উন্নতি কিন্তু পাবেন আর্থিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে। প্রেম ভালোবাসা রোমান্টিকতায় ভরপুর সময় এই সময় কাটাতে সক্ষম হবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে যদিও শনি সাড়ে সাতি চলছে, দ্বিতীয় শনি থাকছে, তারপরে কিন্তু রবির গোচর কিছুটা অর্থ ব্যয় বৃদ্ধি পেতে পারে, কিন্তু ইনকামও কিন্তু বৃদ্ধি পাওয়ার জায়গা দেখাচ্ছে। ফাটকা ইনকাম, ফাটকা লাভ এটা কিন্তু হতে পারে শেয়ার বাজার থেকে, বা শেয়ার বাজার থেকে লাভ লস দুটোই হতে পারে। একটু বুঝে শুনে না চললে সমস্যায় পড়বেন। আর বুধ যদি চার্টে ভালো থাকে তাহলে ইনকামের জায়গাটা ভালো থাকবে। পুরনো পাওনাগণ্ডা আদায় হওয়ার জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। লোন পরিশোধ করার জন্য ভালো সময়, লোন রিকভার করতে পারবেন এবং আর্থিক ক্ষেত্রে একটা বেনিফিটের জায়গা পাবেন। সেভিংসের জায়গাটা যথেষ্ট স্ট্রং থাকছে, যথেষ্ট ভালো থাকছে। ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি পাবে সচেষ্ট হলে। যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে পারে। মীন রাশির জন্য সপ্তমে রবির গোচর পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু জটিলতার অবসান এই সময় হতে পারে, কোনো গুড নিউজ পেতে পারেন। প্রেম, বিবাহ, ভালোবাসা, দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়েন চললেও নতুন প্রেমের সম্পর্ক এই সময় আসতে পারে, বা পুরনো প্রেম প্রেম ভেঙে যাচ্ছিল সেই জায়গাটা কিন্তু জোড়া লাগার একটা চান্স দেখাচ্ছে। এর বাইরে যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, পাত্রপাত্রী নির্বাচন করা বা পাকা কথা বলা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কোনো গুড নিউজ কিন্তু এই সময় থাকছে। এর বাইরে বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে সাকসেস আসবে, আর্থিক উন্নতি এই সময় দেখাবে, প্রচার প্রচারণায় সাকসেস পাবেন, আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা আমি দেখতে পাচ্ছি। আর লাইম লাইমলাইটে এই সময় আসবেন, মানিটারি গেইন করার সুযোগ দেখাচ্ছে, প্রতিযোগিতায় কিন্তু সাকসেস আসবে। মোদ্দা কথা হচ্ছে যে আপনার এই সময়টাতে কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম আমি দেখতে পাচ্ছি। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে বেনিফিট কিন্তু আপনি পেতে পারেন। মোটামুটি এই ছিল সূর্যের গোচরে সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে অন্য কোনো বিষয় জানতে চান অবশ্যই জানাবেন। আর যেটা আগে বলেছিলাম যে সামনের অনুষ্ঠান থেকে চেষ্টা করব যারা শখের কোনো বিষয় নিয়ে জানতে চাচ্ছেন একটা প্রশ্ন জন্ম তারিখ সময় সঠিকভাবে দিয়ে রাখবেন, তাহলে চেষ্টা করব পরের অনুষ্ঠানের শেষে বা আলাদা এপিসোড করে সেই নিয়ে উত্তর দিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সামনের দিন আবার দেখা হবে। নমস্কার।